এই চোদ্দই ফেব্রুয়ারী আপনার মেয়েকে, আপনার ছেলেকে কোনো কোচিং সেন্টারে যেতে দেবেন না, কোনো আত্মীয়র বাড়ির বাহানা করে উসিলা করে বাড়ি থেকে বের হতে দেবেন না। ওই সারাদিন গৃহবন্দী থাকবে তারা। স্কুল কলেজের ছেলে মেয়ে যারা আছে, ওই দিন স্কুলে যাওয়ার দরকার নাই, ক্লাসে যাওয়ার দরকার নাই, ওই দিন বন্ধ বাড়িতে থাকতে হবে। কারণ ওই দিন বের হবে তো ইমান নষ্ট হবে। কারণ এখন একেবারে নিরানব্বই পার্সেন্ট যুবক যুবতী এই অপসংস্কৃতির সাথে গা ভাসিয়ে চলছে। সেন্ট ভ্যালেন্টাইন একজন ধর্মযাজক ছিলেন, ইহুদি। সেন্ট ভ্যালেন্টাইন একজন ইহুদি নয়, খ্রিস্টান ধর্মযাজক ছিলেন। আমার ভাইরা, সেন্ট হলো সাধু, সেন্ট মানে সাধু, ঋষি মানে ধর্মযাজক খ্রিস্টানদের। ওই যে আমাদের দেশে সেন্ট মার্টিন একটা দ্বীপ আছে, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, এটাও কিন্তু খ্রিস্টানদের ওই ধর্মযাজকের নামেই করা হয়েছে। এখন এই সেন্ট মার্টিন, এই সেন্ট মার্টিন দিবসও নামে একটা দিবস আছে এগারোই নভেম্বর, এটাও তারা পালন করে। প্রত্যেক ধর্মযাজকের জন্য আলাদা আলাদা দিবস আছে, তারা ধর্মীয় উৎসবের সাথে তারা পালন করে। এই সেন্ট ভ্যালেন্টাইন, এই ধর্মযাজক, এই সাধু ভ্যালেন্টাইনের নামেও চোদ্দই ফেব্রুয়ারী পালন করে। কেন পালন করে, এর ইতিহাস আমাদেরকে জানতে হবে। দুইশো সত্তর খ্রিস্টাব্দের দিকে খেয়াল করেন, এদিকে দুইশো সত্তর খ্রিস্টাব্দের দিকে, প্রায় সাড়ে সতেরোশো বছর আগের ইতিহাস। তখন রোম সম্রাট ছিলেন সেকেন্ড গ্লাডিয়াস, দ্বিতীয় গ্লাডিয়াস। তিনি ওই সময় নিয়ম করেছিলেন যে যুবকেরা বিয়ে করতে পারবে না, বিয়ে ছাড়া যা ইচ্ছা তাই করুক, কিন্তু বিয়ে করা নিষেধ। কারণ ওই সময় যুদ্ধ বিগ্রহ বিভিন্ন দেশের সাথে, এলাকার সাথে চলছিল। আর যারা বিবাহিত, স্ত্রী সন্তান আছে, এই সমস্ত সৈন্য সৈনিকেরা যুদ্ধে যেতে চায় না, গেলেও আন্তরিকতার সাথে যুদ্ধ করে না। কারণ যুদ্ধ করতে গেলে মনে পড়ে পরিবারের কথা, মনে পড়ে কলিজার টুকরা সন্তানের কথা, মনটা দুর্বল হয়ে যায়, সামনে যেতে ইচ্ছা করে না। এই জন্য দ্বিতীয় গ্লাডিয়াস চিন্তা করলো যুবকদের বিয়ে বন্ধ করা লাগবে, এই আইন পাশ করলো। প্রিয় ভাইরা আমার, দেখেন প্রত্যেকেরই স্ত্রী সন্তানের উপরে মহব্বত আছে না নাই? ওই যে বলে না যে পুরুষ কোথায় আটকায়, পুরুষ নারীতে আটকায়। কিসে আটকায়? পুরুষ নারীতে আটকায়। এই জন্য গ্লাডিয়াস চিন্তা করলেন বিবাহ নিষিদ্ধ, বিয়ে ছাড়া যা ইচ্ছা তাই করো। এইটাকে প্রতিবাদ করলো সেন্ট ভ্যালেন্টাইন। প্রতিবাদ করে সে যুবক যুবতীদেরকে একত্র করে বিয়ে দিতে শুরু করলো। এই খবর সেকেন্ড গ্লাডিয়াস রোম সম্রাটের কানে পৌঁছার পরে তাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে কারাগারে রাখা হলো। কারাগারের ভিতরে তিনি একজন চিকিৎসক ছিলেন, সেন্ট ভ্যালেন্টাইন্স চিকিৎসকও ছিলেন বটে। এই জেলার কারারক্ষীর একটা অন্ধ মেয়ে ছিল। কারারক্ষী জানতে পারলেন সেন্ট ভ্যালেন্টাইন টুকটাক চিকিৎসাও করেন, এই জন্য তার মেয়ে, অন্ধ মেয়েকে চিকিৎসার জন্য তার কাছে নিয়ে আসলেন। এই অন্ধ দৃষ্টিশক্তিহীন মেয়েটাকে দেখে সেন্ট ভ্যালেন্টাইন্স তার প্রেমে পড়ে গেল। প্রেমে পড়ে গিয়ে গভীর সম্পর্ক হলো প্রিয় ভাইরা আমার, এবং গোপনে বিয়েও করলো। এইটা জানতে পেরে ওই রোম সম্রাট দ্বিতীয় গ্লাডিয়াস তাকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিলেন, তাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে সেন্ট ভ্যালেন্টাইনকে। এই সিদ্ধান্ত মোতাবেক চোদ্দই ফেব্রুয়ারী এই ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। মৃত্যুর আগে তিনি একটা চিঠি লিখেছিলেন তার প্রিয়তমার কাছে, ওই মেয়েটার কাছে। চিঠিতে বিবরণ দেওয়ার পরে শেষে লিখেছিলেন, from your Valentine, from your Saint Valentine, তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে। যাই হোক, এই চিঠিটা তার কাছে দেওয়া হয়েছিল। চোদ্দই ফেব্রুয়ারী তাকে ফাঁসি দিয়ে হত্যা করা হলো। এই হত্যা করা হলো কেন, আর এই জীবন বলিদান দিলেন কেন? তার ভালোবাসার কারণে। এখন পরবর্তীতে খ্রিস্টানরা, ধর্মযাজকরা এই দিনটাকে তাদের ধর্মীয় রূপ দান করে, ওই যে আপনার এই দিনটাকে তারা এরা ধর্মের রূপ দান করে, খ্রিস্টানদের বিকৃত ধর্ম, এরা যেটাকে ভালো লাগে ওইটাকে ধর্মীয় অনুষ্ঠানের রূপ দান করে। ইসলামের ভিতরে ওই সুযোগ আছে? ইসলাম কমপ্লিট, বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না, একটা ঢোকালে খবর আছে, বেদাত হবে, ঠিক কিনা? কিন্তু খ্রিস্টান ধর্ম তো ওই রকম হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। যারা পোপ বা যারা ধর্মযাজক, তারা যদি পরামর্শ করে মনে করে বাহ এই অনুষ্ঠানটা খুব ভালো, তখন তাদের ধর্মের ভিতরে সংযোজন করে নেয়। একইভাবে চোদ্দই ফেব্রুয়ারিকে এই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে উদযাপন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চতুর্থ শতাব্দীতে আমার ভাইরা এই দিবসকে পালন করা শুরু হয়। পরবর্তীতে কত বছর চলে গেছে, বাংলাদেশে আমদানি করেছে একজন ব্যক্তি, নাম হলো শফিক রেহমান। নাম কিন্তু আপনি যদি গুগলে সার্চ করেন নাম আসবে শফিকুর রহমান। উইকি উইকিপিডিয়াতে দেখবেন যে নাম, মূল নাম হচ্ছে শফিকুর রহমান, কিন্তু এই লোকটা একটু ইসলাম বিদ্বেষী, মানে রহমান শব্দ আমার নাম হবে এটা মানতে পারেনি, এই জন্য একটু কাজ করে সাইজ করে রেহমান দিয়ে দিয়েছে। মানে বাবা মা রেখেছে শফিকুর রহমান, ও রহমান পছন্দ না করে লাগাইছে রেহমান, কিন্তু ওর সার্টিফিকেটে রহমানই আছে, কিন্তু সব জায়গায় নিজের পরিচয় দিয়েছে রেহমান বলে। এই লোকটা চরিত্র, আদর্শ, কথাবার্তা শুনলে আমার কাছে মনে হয় নাস্তিকদের কথা আদর্শের সঙ্গে মিলে যায়। তো আমি সরাসরি নাস্তিক বলবো না, যেহেতু তার বিষয়ে আমার অত পরিষ্কার ধারণা নাই। যতটুকুন ধারণা আছে তার কথাবার্তা, তার দর্শন, এটা নাস্তিকদের সাথে হুবহু ততটুকুন আমি মিল পেয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, সে থাকতো ইংল্যান্ডে। ইংল্যান্ড থেকে মানে ইংল্যান্ডে তো এই ভালোবাসা দিবসের সরাসরি যত ফ্রি সেক্সের দেশের ভিতরে একটি ইংল্যান্ড, এখান থেকে সে আমদানি করে বাংলাদেশে উনিশশো তিরানব্বই সালে। তিরানব্বই সালে সে আনুষ্ঠানিকভাবে এই দিবসটি শুরু করে দেয়, যুবক যুবতীদের ভিতরে ছড়িয়ে দেয়। তখন থেকে আস্তে আস্তে করে বাংলাদেশে প্রত্যন্ত এলাকা ছড়িয়ে পড়েছে ভালোবাসা দিবস নামের এই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে পালন করা। মনে রাখবেন যুবকেরা, যুবকেরা, তরুণ তরুণীরা, এটা ইহুদি খ্রিস্টানদের একটা কালচার। এটা কোনো মুসলমান মায়ের সন্তান উদযাপন করতে পারে না। যদি উদযাপন করে ইমান থাকবে না, এটা ইমান বিধ্বংসী। কারণ যারা যেই ধর্মের লোকেরা নিজেদের ধর্মীয় সংস্কৃতি হিসেবে যে উৎসবকে উদযাপন করে, সেটাকে তুমি যদি মুসলিমে মুসলমানের সন্তান হিসেবে উদযাপন করো, তোমার ইমান নষ্ট হয়ে যাবে। অতএব সাবধান, এই দিবসে কোনো রকম কোনো রকমের কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আর অভিভাবকদেরকে বলবো, এই চোদ্দই ফেব্রুয়ারী আপনার মেয়েকে, আপনার ছেলেকে কোনো কোচিং সেন্টারে যেতে দেবেন না, কোনো আত্মীয়র বাড়ির বাহানা করে উসিলা করে বাড়ি থেকে বের হতে দেবেন না। ওই সারাদিন গৃহবন্দী থাকবে তারা। স্কুল কলেজের ছেলে মেয়ে যারা আছে, ওই দিন স্কুলে যাওয়ার দরকার নাই, ক্লাসে যাওয়ার দরকার নাই, ওই দিন বন্ধ বাড়িতে থাকতে হবে। কারণ ওই দিন বের হবে তো ইমান নষ্ট হবে। কারণ এখন একেবারে নিরানব্বই পার্সেন্ট যুবক যুবতী এই অপসংস্কৃতির সাথে গা ভাসিয়ে চলছে। অতএব আপনার সন্তানকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করার দায়িত্ব অভিভাবক অভিভাবিকা হিসেবে আপনার। আপনার সন্তানকে কন্ট্রোল করুন, ইমান বিধ্বংসী কাজ থেকে বিরত রাখুন। সেন্ট ভ্যালেন্টাইন্স তথা বিশ্ব ভালোবাসা দিবস নামের বিশ্ব বেহায়া দিবসকে লাথি মারুন, ঘৃণা করুন, থুতু নিক্ষেপ করুন, নিজের সন্তানকে নিয়ন্ত্রণ করুন। যুবক যুবতী তরুণ তরুণীদেরকে বলছি, আল্লাহকে ভয় করো। খবরদার, এই দিবসে কোনো ফ্রি মেসেজ দেওয়া বা প্রেম নিবেদন করা, কোনো যুবকের সাথে অবৈধ সম্পর্কে ফোনালাপ করা এবং ফুল আদান প্রদান করা যাবতীয় কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। এবং এটা যদি বিগত জীবনে করে থাকো, তওবা করে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, তাছাড়া মুক্তির পথ নাই। কারণ এমন ভয়ঙ্কর কথা আল্লাহ রাসূল বলেছেন।